নমস্কার বন্ধুরা, অমৃতরস কথা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমরা শ্রবণ করব কেন গয়াতে আজও তুলসী গাছ জন্মায় না। ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র এবং মাতা সীতা হলেন ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অবতার। তারা রাজা দশরথের মৃত্যুর পর দশরথের পিণ্ডদানের জন্য বিহারে অবস্থিত বুদ্ধ গয়ায় গিয়েছিলেন। বাবার পিণ্ডদানের জন্য সামগ্রীর জোগাড় করতে গিয়েছিলেন রাম এবং লক্ষ্মণ। সীতাদেবী তখন একা ছিলেন। এদিকে সামগ্রী জোগাড় করতে গিয়ে বেলা গড়িয়ে যায়, ফলে রাজার পিণ্ডদানের সময় ও পেরিয়ে যাচ্ছিল। সে সময় সীতাদেবীকে দর্শন দেন রাজা দশরথ। তিনি পুত্রবধূকে বলেন তার খুব খিদে পেয়েছে, সীতা তাকে কিছু খেতে দিন। এই শুনে সীতাদেবী রাজা দশরথকে বলেন যে তার দুই পুত্র পিণ্ডদানের সামগ্রী জোগাড়ের জন্যই বাইরে গিয়েছেন। পুত্রদের হাতের জল পেতে হলে রাজা দশরথকে আরও একটু সময় অপেক্ষা করতে হবে। রাম লক্ষ্মণ ফিরলে সীতা তাদের সঙ্গে শ্বশুরের উদ্দেশ্যে পিণ্ডদান অবশ্যই করবেন। কিন্তু অপেক্ষা করতে নারাজ ছিলেন রাজা দশরথ। তিনি তখন সীতা দেবীকে আদেশ দিলেন ফল্গু নদীর তীরে থাকা বালি দিয়েই তার পিণ্ডদান সম্পূর্ণ করতে। বাধ্য হয়ে সীতাদেবী তাই করলেন। বালি দিয়ে পিণ্ডদান হলো এবং সমস্ত নিয়ম কানুন মেনে। এদিকে তখনও রাম লক্ষ্মণ ফিরে আসেননি। রাজা দশরথকে সীতাদেবী পিণ্ড দিয়েছেন তা দেখেছিলেন বটগাছ, ফল্গু নদী এবং একটি গরু, কাক, একটি তুলসী বৃক্ষ এবং একজন ব্রাহ্মণ। রাম লক্ষ্মণ ফিরে আসার পর সীতাদেবী তাদের সব বললেন, এমনকি ছয়জন যে সেই পিণ্ডদানের সাক্ষী ছিলেন তাও বললেন। সাক্ষীদের জিজ্ঞাসা করা হলে ফল্গু নদী, গরু, তুলসী গাছ, কাক ও ব্রাহ্মণ জানালো সীতাদেবী মোটেও পিণ্ডদান করেননি। শুধু বটবৃক্ষ জানালো যে সে দেখেছে মা সীতাদেবী নিয়ম মেনে রাজা দশরথকে পিণ্ডদান করেছেন। বাধ্য হয়ে রাজা দশরথ নিজে উপস্থিত হয়ে জানালেন যে সীতাদেবী সমস্ত বিধি পালন করে তার পিণ্ডদান সম্পন্ন করেছেন। এবার ক্রুব্ধ সীতা ফল্গু নদী, গরু, কাক, তুলসী গাছ এবং ব্রাহ্মণকে অভিশাপ দিলেন। ফল্গু নদীকে অভিশপ্ত করা হয়েছিল যে এটি কেবল নামেই নদী থাকবে, এতে কখনো জল থাকবে না, এমনকি বর্ষাকালেও খরা থাকবে। এই কারণেই আজও গয়াতে ফল্গু নদী শুকনো। গাভীকে অভিশাপ দেন যে গরু পূজনীয় হলেও শুধুমাত্র তার পিছনের অংশই পূজিত হবে এবং গরুকে খাওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে হবে। আজও হিন্দু ধর্মে শুধুমাত্র গরুর পেছনের অংশের পূজা করা হয়। মাতা সীতা ব্রাহ্মণকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি যতই অর্থ সম্পদ পান না কেন তিনি কখনোই সন্তুষ্ট হবেন না এবং গরিব থাকবেন। তাই দান দক্ষিণা করেও ব্রাহ্মণরা কখনো সন্তুষ্ট হন না। এবার মা সীতা দেবী তুলসী বৃক্ষকে অভিশাপ দিয়েছিলেন যে গয়ার মাটিতে কখনোই তুলসী বৃক্ষ জন্মাবে না। তাই আজও গয়াধামের মাটিতে তুলসী বৃক্ষ জন্মায় না, এটা আজ পর্যন্ত সত্য। এবং কাক সব সময় মারামারি করে খাবার খাবে, তাই আজও কাক একা খাবার খেতে পায় না। বন্ধুরা, এই পর্যন্ত ছিল আমাদের গয়াতে কেন তুলসী বৃক্ষ জন্মায় না তার বিবরণ। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। অমৃতরস কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান সকলের মঙ্গল করুক।